চিকেনটা আগে, বোনলেস চিকেনটাকে আগে ভালো করে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিয়ে আমি তাকে মশলা দিয়ে তোমার পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু আদা বাটা, লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা কুচোনো, এমনি কাঁচা পেঁয়াজ কুচোনো, আর একটু নুন, হলুদ আর কাশ্মীর মির্চি যেটা আছে সেইটা, একটু soya sauce, chilli sauce, tomato sauce, আর তার সাথে একটু কাসুন্দি দিয়ে একটা এরকম একটা তোমার এ বানিয়ে নিলাম পুর। এই পুরটা দিয়ে পুরটা তৈরি, রেডি তৈরি হয়ে গেছে। এইবার আটাটাকে একটু নুন, তারপরে তোমার একটু সাদা তেল আর ইস্ট আর একটু টক দই দিয়ে ভালো করে মেখে ঘন্টা তিন থেকে চার ঘন্টা ঢাকা দেওয়া ছিল, এটা দিয়ে ঢাকা দিয়ে গেছিলাম। এবার ঢাকা খুলে দেখছি একদম সফটি হয়েছে, সফটি একদম সুন্দর মাখাটা দেখো, এইরকম যেন মাখাটা হয়। এইবার এখান থেকে একটা ডো বার করব, করে ওইটা পুরটা দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি করে। এবার ভালো করে এটাকে মেখে নিলাম। তিন থেকে চার ঘন্টা রাখার পর এটাকে সুন্দর করে একটু মুঠে নিলাম। নিয়ে এবার এখান থেকে ডো বার করব। কি করে বার করব দেখাচ্ছি তোমাদের। এই প্লেটটাতে একটু সাদা মাখন মাখিয়ে নিয়েছি। এবার এই লেচিটাকে গোল করে গর্ত করে, ভীষণ ট্যাপ প্যাত প্যাত করছে তো হাতে করে পড়ে যাচ্ছে, বুঝেছ, যার জন্য আমি এটাকে ওই যে পুরটা দিলাম, চিকেন পুরটা দিলাম। দিয়ে এইবার এটাকে আস্তে আস্তে পুরটাকে ঢোকাচ্ছি। বুঝতেই পারছো, এক হাতে আমার ক্যামেরা আর এক হাতে এটা বানাতে হচ্ছে, তার মধ্যে আবার এরকম। আর প্রথম করছি তো ভুল ভাল হতেই পারে, তোমরা একটুখানি মানিয়ে নিও লক্ষ্মীটি আমার। ছোট ছোট ভাই বোনেদের বা আমার বড় গুরুজনদের প্রণাম জানাই। আপনারা সবাই আমাকে একটু সাহায্য করবে, নাহলে আমার একটু অসুবিধা হচ্ছে। এটাকে থেপড়ে থেপড়ে এবার রুটি রাখা, মানে যতটা পারবো বড় করার চেষ্টা করব। এটার মধ্যেই দিয়ে এটাকে ব্রেক করতে দেবো মাইক্রোওভেনে। ব্রেক করলেই হয়ে গেল জিনিসটা বানানো। এটা হচ্ছে চিকেন পরোটা।
ভেতরে পুরটা থাকবে চিকেনের, অসাধারণ খেতে লাগে। তুমি যে কোনো সস দিয়ে বা একটু লঙ্কার আচার যদি করে নাও, সেটা আমি রেসিপিটা বলে দেবো। খুব ভালো রেসিপি, তোমরা একবার করে খেলে লঙ্কার আচারের প্রতি প্রেম গাঢ় হয়ে যাবে, তখন আর অন্য কিছু খেতে ইচ্ছা করবে না। কিন্তু একটু ঝাল হবে, যারা ঝাল ভালোবাসে তারা তো বিশাল ব্যাপার। আচ্ছা, এবার এটাকে ব্রেক করতে দেবো। এবার এটাকে ব্রেক করতে দিলাম দু মিনিট, হ্যাঁ দু মিনিট দিয়েছি। আর এই এক পিঠটা করে নিলাম, ব্রেক করে নিয়েছি। এর পরের পিঠটা একটু উল্টে হাতে করে উল্টে দিচ্ছি আমি। এই যে এই এই পিঠটা এখন একটু কাঁচা আছে, আবার এটাকে একটু ব্রেক করতে দেবো। এটা এক মিনিটের জন্য ব্রেক করতে দিলাম। এই যে এটা হয়ে গেছে, এবার এটা বার করলাম, দেখে নিন ঠিকঠাক হয়েছে কি না। হুম, একদম সুন্দর হয়েছে। বাপরে কি গরম, ওয়াহ। হুম, এবার এটা দিয়ে আমি জলখাবারে, রাতের ডিনারে ভীষণ ভালো লাগবে। এই যে চিকেন, প্রচুর গরম, প্রচুর। ও, আর এটা একটা লঙ্কার চা আচার, মানে চাটনি, এটা দিয়ে দারুণ লাগবে। এই রেসিপিটা চাইলে আমি পরে জানিয়ে দেবো, এটা যেদিন করবো আবার ফের দিন আপনাদের আমি দেখিয়ে দেবো। অসাধারণ খেতে, অসাধারণ পুরো। এই যে পুরটা একবার বাড়িতে করে খাবেন, ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে।